বন্ধুরা, ভোর ভোর বেলা সুন্দর একটা সকাল সকাল না, সুন্দর একটা ভোরে আমরা এখন সায়দাবাদ বাস টার্মিনালের এখানে আছি। সবাই দেখো হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছে। কেন যাচ্ছে? যাচ্ছে তারা বাসে উঠতে, কারণ এখানে পড়োদের মেলা বসেছে। আজকে অল্প কয়েকজন পড়ো। এখানে আছে ডার্ক ওরিয়ার, শ্রমিক গেমার, ফ্যান্টম রাশ, তার মানে বুঝতে পারছো এরা সব পড়ো। আর কি বলবো, আমার গাড়িটা মনে করেছিলাম ভালো, তার চাকা মাকা গেছে খুলে, তা ওই পাশে চাকা ঠিক করা হচ্ছে, যে কারণে এদের ভিড়ে আমি এখনো আসতে পারিনি। কিছুক্ষণের মধ্যে আমার গাড়িটা এখানে ল্যান্ড করবে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা সায়দাবাদ থেকে হচ্ছে চিটাগাং শহরে যাব। আজকে হচ্ছে ফার্স্ট পার্ট হবে, কারণ এমবিডি ম্যাপ খেলছি, এত বড় ম্যাপে একবারে যাওয়া সম্ভব না, যে কারণে আজকে আমরা দেখি ময়নামতি পর্যন্ত যাব। আর যে ভাই রিকোয়েস্টে যাব তার নাম হচ্ছে বিডি বাস লাভার ইউসুফ। সে অনেক দিন ধরে আমাদের রিকোয়েস্ট করছিল। আর দেখতে পাচ্ছ ডার্ক কোরিয়ার নিয়ে নিয়েছে মার্শা, শ্রমিক গেমার নিয়ে নিয়েছে হানিফ, এবং ফ্যান্টম রাশ ভাই নিয়ে নিয়েছে আমাদের সেই ইউনিক। তার মানে বুঝতে পারছো সব প্রো লেভেলের গাড়ি নিয়ে নিয়েছে। আর আমরা নিয়েছি হানিফ ফুসো। যাই হোক বন্ধুরা, এখন আমাদের গাড়ির চাকা ফাঁকা মনে হয় লাগানো হয়ে গেছে। ওস্তাদ কি অবস্থা?
হ্যাঁ চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়।
ওকে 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 ওকে, আগে কেউ যান না। ম্যাডাম আপনি কি ভিডিও করবেন? হ্যাঁ শয়তান বুড়ো, আমি তো ভিডিও করবো বলে তো সামনে দাঁড়িয়ে আছি। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ওস্তাদ আপনি ওঠেন, ম্যাডাম আসছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্সামিটার 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের পুরো ভাইরা কিন্তু যে না পুরো ভাইরা কিন্তু সব রেডি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা এখন এখানে দাঁড়াচ্ছি। আমাদের প্রথমে বের হয়ে যাবে কে? প্রথমে যে বের হয়ে যাবেন সে একটু ভাই কথা বলতে বলতে বের হয়ে যান।
আমি যাচ্ছি।
তারপরে যে যাবেন শ্রমিক গেমার গেল, তারপরে হচ্ছে ফ্যান্টম ভাই চলো। তো বন্ধুরা আজকে আমরা ঢাকা থেকে চিটাগাং যাচ্ছি হচ্ছে বিডি বাস লাভার ইউসুফ ভাইয়ের রিকোয়েস্টে। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেড়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু আস্তে ধীরে ধীরে কিন্তু আমাদের যাত্রাটা শুরু করছি, কারণ ভোর ভোর আমাদেরকে আল্লাহর নাম নিয়ে কিন্তু সামনের দিকে যেতে হবে, কারণ ভোরে আমরা কোনো উড়াদুরা দেবো না, আমরা আস্তে আস্তে যাব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ হালকা আস্তে slow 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 slow, হালকা হালকা ব্রেক পা হালকা স্লো স্লো ক্লিয়ার ক্লিয়ার হালকা হালকা ক্লিয়ার ব্রেকে পা ডানে খেয়াল করেন,
এই সবাই ধন্যবাদ ভাই, ধন্যবাদ।
ভাই, বাসটা কত বাজে দেখছেন? তাড়াতাড়ি নামেন নিয়ে।
5:39
আস্তে বেরো যান,
আমার এমনি পঞ্চগড়ের বাস, বুঝছেন? প্রেশারে থাকে সবসময়।
পঞ্চগড়।
আস্তে হালকা হালকা বারবার হালকা ধীরে স্লো,
পঞ্চগড়ের ইয়ে গাড়ি ফুল প্রেশারে থাকে, আপনারা তো নাই।
বরাবর যান বরাবর যান, টান দেন টান দেন ক্লিয়ার,
তোমার তোমার পঞ্চগড়ের বাসের কাছে আমার মাসটা কিছুই না।
এই ভাই কুয়াশা আছে নাকি? হাইওয়েতে কি কুয়াশা পড়েছে নাকি? আপনারা কি জানেন?
হালকা, হ্যাঁ হালকা।
জানি না ভাই, জানি না।
ও কুয়াশা থাকলে তো আবার ঝামেলা আছে।
ভাই টান দেন।
আস্তে ব্রেক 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 হালকা।
এই কেউ ঘুম ঘুম চোখে চালান না, ঘুম ঘুম চোখে
দাদা
ভাই ভাই
চালান না, আস্তে।
ভাই রে ভাই, বাঁচি গেছে। ফুল রেকর্ডিং কি ভাই।
এ বুঝলাম না শ্রমিক ভাই, আপনার সমস্যা কি?
আমি ঠিকই চালাচ্ছি, গোস্ট রাইডার ভাই।
বন্ধুরা আজকে আমরা কিন্তু ঢাকা থেকে চিটাগাং যাচ্ছি। ফার্স্ট পার্ট আমরা ময়নামতিতে যে আমরা আমাদের ফার্স্ট পার্টটা শেষ করব। আজকে আমরা ইউসুফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ এমবিডি ম্যাপ খেলছি 7.4.3। আচ্ছা ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, বরাবর যান, স্লো, হালকার মধ্যে। আমরা এখন কিন্তু যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি। আমাদের ড্রাইভার হচ্ছে ওয়ান অনলি শয়তান প্রো, আর আমি আছি সাথে। আর আমাদের পাশে একজন ম্যাডাম আছে, উনি হচ্ছে ব্লগিং করে, যে কারণে উনি সামনে বসছে। উনি বলছে যে ভাই উড়াদুরার ভিডিওগুলো হচ্ছে উনি শর্ট হিসেবে ছাড়বে। যাই হোক, কোনো ব্যাপার না, কোনো ঘটনা ছাড়তেই পারে, আমরা অনুমতি দিয়ে দিছি ভাই, এখান থেকে ভিডিও করতে পারেন, আমাদের কোনো সমস্যা নাই। আস্তে আস্তে আমরা মোটামুটি যাত্রাবাড়ি ফ্লাইওভারের নিচে আছি। কারোর যদি কোনো তেল লাগে, এটা কিন্তু ভাই তেল লাগলে তেল নিয়ে নিতে পারেন, সামনে তেলের পাম্পে তেল নিয়ে নেন।
এ আসতে
ট্যাঙ্কি মোটামুটি ফুল আছে।
ভাই আমার একটু তেল নেওয়ার দরকার, যদি দাঁড়ান তা দাঁড়াতে পারেন। আস্তে আস্তে হালকা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান।
তো বন্ধুরা আমরা এখন একটু গাড়িকে হালকা পাতলা খাবার দিব, কারণ মাঝ রাস্তায় যদি তেল শেষ হয়ে যায় তখন এক ঝামেলা হতে পারে, যে কারণে আমরা এখন তেল নিয়ে নিচ্ছি। বন্ধুরা আমরা একটা তেলের পাম্পে চলে আসছি, এখান থেকে তেল নিলে তেল ফ্রি, কারণ এটা হচ্ছে শয়তানপুর।
মানে মাস্টার গাড়িতে ঘোষ পড়া আছে, ঘোষ পড়া একজন উড়াদুরা প্লেয়ার মাঝে মাঝে চর থাপ্পড় খায় তার মালিকের কাছে। আজকে মনে হয় এবারে খাবে না, কারণ সকাল সকাল ঠান্ডা মাথায় গাড়ি চালানো শুরু করে। কি আছে কি? এ শ্রমিক ভাই কি আছে আপনার?
আরে চাপ দিচ্ছে না ভাই,
হালকা হালকা যান যান,
এ কি শুরু করেছেন আপনি? আপনার তো গাড়ি চালানো ভুলে গেছেন আপনি।
বাড়ে যান, বাড়ে যান, সুন্দর করে বাড়ায় যান। 188 কিলোমিটার বন্ধুরা, এখান থেকে হচ্ছে আমরা যে পর্যন্ত যাবো, মানে ফার্স্ট পার্ট যে পর্যন্ত করবো সেটা 188 কিলোমিটার। আর পুরোটা যাওয়া সম্ভব না, পুরোটা যেতে গেলে ভাই ভিডিও হয়ে যাবে ভাই 2 ঘন্টার, যে কারণে ভাই আমরা পুরোটা যেতে পারতেছি না। আমরা হচ্ছে ফার্স্ট পার্ট করতেছি, যত ময়নামতি পর্যন্ত যে আমাদের ফার্স্ট পার্টটা শেষ হয়ে যাবে। সবার প্রথমে আছে মার্শা আমাদের টিম এক্স ভাই, তারপরে ইউনিক কেডি আছে আমাদের সাথে ফ্যান্টম রাজ, এরপর আমাকে যে ওটি দেবে সে হচ্ছে আমাদের সৌমিক গেমার ভাই। পাশ দিয়ে ওটি দিয়ে চলে যাচ্ছে, ভয়ঙ্কর ওটি দিয়ে চলে গেল বন্ধুরা, দেখতে পাচ্ছ।
কই কি হলো, কি হলো, কোথায় গেলেন?
ভয়ঙ্কর উঠে দিলাম। চাপ দিলেন মিয়া।
বরাবর স্লো,
আমি আপনার ডাইনে সাইড দিছি তো, আপনি যদি না চালান কি করবো বলেন? ডাইনে পুরো ফাঁকা।
পাশে ছিলাম, বাম পাশে ছিলাম।
আস্তে হালকা
ট্রাক লাগছে, ট্রাক লাগছে, ট্রাক লাগছে।
কদর ভাই,
আস্তে, হ্যাঁ হ্যাঁ রাখছে, দেখছে, বেরোয় গেছে, বেরোয় গেছে, অসুবিধা নেই।
এ অগি, অগি ভাই কি অবস্থা আপনার?
हाँ मैं तो ठीक हूँ, कैसे हो जनाब?
আরে বাবা, আরে এ আমাদের সামনে যে ফ্যান্টম যে ভাই আছে, এ ভাই কিন্তু অগি ভাইয়ের মানে কথা বলতে পারে। ফ্যান্টম ভাই,
অগি ভাই 2.0।
অগি ভাই
অগি প্রো, আরে অগি প্রো।
খাইছে তো
भाई मैं तो डॉन हूँ, डॉन।
আপনি ডন।
हाँ मैं डॉन, डॉन को पकड़ना मुश्किल नहीं।
কি এত হর্ন দিচ্ছে?
যান যান যান, ক্লিয়ার, বরাবর টান দেন। আস্তে, কাঁচপুর ব্রিজ, হালকা হালকা। কি রে ভাই, আপনার গাড়ি ওরম করে কেন?
ওই আমার বাস তো ঠিকই আছে।
স্লো, হালকা রাখেন, বরাবর যাই।
আমার গোস ক্রস
ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দিয়ে যান। কেন কি খাইছে?
পুরা দূরা চালাইতেছে।
আস্তে আস্তে, বরাবর রাখি, বরাবর রাখি, ক্লিয়ার যান, বরাবর যান।
কোকা কোলা খাইছে।
তানভীর ভাই, তানভীর ভাই,
হালকার মধ্যে হালকা, বরাবর
খাওয়াইন না।
আমার বাসার সামনে হানিফের খাওয়া নেই নাকি?
টানে যান, টেনে যান, টেনে যান, ক্লিয়ার, বরাবর যাই, বরাবর যাই, স্লো, ব্রেকে পা,
ভাই
ওই খাইছি।
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
আমি বাইরে আসছি।
আস্তে, ক্লিয়ার, ব্রেকে পা,
কি কইতাম, আমার
আস্তে, হালকা হালকা, ক্লিয়ার, হালকা হালকা, বরাবর বরাবর।
এই বাসা, এই বাসা, এ ঘোষ পড়ো, কি অবস্থা?
লিমন ভাইকে একদম টান দেন তো, লিমন ভাইকে একদম টান দেন।
এই তো আছি আলহামদুলিল্লাহ।
এ ঘোষ পড়ো, কি অবস্থা তোমার ভাই? পান খাবা?
এই তো আছি। না না না
পান খেলে দিতে পারো, আমার জানলার কাছে হাতে হাতে পান বানানো আছে। এ নাও, এ নাও, এ নাও, পান নাও।
না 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 না, নেব না নেব না।
এ নাও, না, পান খাও, পান খাও, পান খাও। এ নাও, এ নাও, না, পান নাও, পান নাও।
পড়ে গেছে তো, পড়ে গেছে, পড়ে গেছে।
আরে শালা, এত কষ্ট করে এত টাকা খরচ করে এটা।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, লিমন ভাই কি কয়, লিমন ভাই কি কয়, লিমন ভাই কি বলেন বুঝলাম না।
আস্তে আস্তে, হালকা হালকা, বরাবর যান, বরাবর যান। আস্তে টান দেন, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার, হালকা রাখেন। সামনে মার্শা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে, বরাবর। কক্সের হট কেক বলা হয় মার্শাকে বন্ধুরা, তোমরা ভালো করে জানো।
সবাই ভাই কি করলেন এটা সবাই?
আস্তে, হালকা হালকা হালকা,
এ কি হয়েছে? কি একটা উড়ে এসে পড়লো মনে হচ্ছে,
আমি এখনো উঠতেছি, এখনো উঠতেছি।
লাথি কারে যিনি লাথি দিল একটা পিছন থেকে দেখলাম।
মনে হলো কি একটা উড়ে এসে পড়েছে। বাবা, মিসাইল টিসাইল না তো?
আমি দেখলাম ডান পাশে
যান যান যান, ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান, বাড়া যান।
কর কর
আচ্ছা, আপনার স্পিড উঠতেছে কত ইয়ে শ্রমিক গেমার ভাই?
ভাই
হ্যাঁ,
250 250 মনে হয় 250।
তাই তো অনেক স্পিড উঠছে।
ওই দেখ আরেকটা নামছে কোন জায়গায়, তাই দেখ।
আরে ভাই করে ভুলভাল ফাইল নিয়ে এসেছি।
যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান,
হ্যাঁ,
যান, বাড়া যান, বাড়া যান, ক্লিয়ার, হালকা।
এ মাসা, এ মাসা,
আরে সাপটা দিল।
ওরে সে ভয়ঙ্কর ভয়ঙ্কর।
এই আমারে মারছে রে।
শ্রমিক ভাই,
আমি বলছি কোন সমস্যা?
যান যান যান, টান দেন, টান দেন, টান দেন, টান দেন, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বাড়া যান, বাড়া যান, বাড়া যান, স্লো, ব্রেকে পা,
মানে রাস্তা খেলা।
হালকা হালকা হালকা, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা টান দিয়ে বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান, বেড়ে যান।
সামনের পরে কে জানি নামছে, সামনে কে জানি নামছে।
আরে ল্যাগ
ভাই কে নামলো ভাই?
লিমন ভাই না,
লিমন ভাই, লিমন ভাই, ভাই লিমন ভাই নামছে সামনে।
না তো পিছনে নামতে হলে ভালো তো না। সে
ওই দেখ, এই দেখ, এই ধাক্কা মারছে, ওই যে আবার।
টান দেন টান দেন টান দেন, হালকা হালকা ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান। কাঁচপুর ব্রিজ ডিসকভার হয়ে গেছে বন্ধুরা, কাঁচপুর ব্রিজ, কাঁচপুর ব্রিজের আশেপাশে কে কে কমেন্টস করে বলো ভাই। কাঁচপুর থেকে বের হয়ে যাচ্ছি আমরা, মারামারি করেন না।
Brake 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 brake, brake কাজ করে না, আরে ব্রেক কাজ করে না।
হালকা 153 কিলোমিটার দূরে আছি বন্ধুরা। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দেওয়ার বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট করে দিও। আস্তে আস্তে হালকা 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 হালকা,
আচ্ছা
আমার একটু দেন তো পারলে, কই আছি দেখেন তো।
এদের মধ্যে গেলে তো বুঝতেই পারবো না।
দেখতেই পাচ্ছি না আমি তো, আরো লিবন ভাইরে মেরে দিলাম।
আচ্ছা টার্গেট কই ওনাদেরকে একটু টান দেন তো ভিতরে, ড্যানিয়েল
কারে?
যান যান বরাবর যান বরাবর যান,
আচ্ছা আচ্ছা আচ্ছা, wait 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 wait, দেন
লিমন ভাইকে টান দেন।
আস্তে আস্তে হালকা, বরাবর যান বরাবর যান, হালকা নিয়ে আসেন ওনাদের নিয়ে আসেন,
দাঁড়ান একটা সেকেন্ড।
স্লো হালকা। শ্রমিক কুমার ভাই কি সামনে দাঁড়াইছেন?
না আমি আপনার যে স্পিড না টানিয়ে পারবো না।
কই আপনি তো অনেক দূরে চলে গেছেন নাকি?
লিমন ভাই আছে না? লিমন ভাই কি
হ্যাঁ
হ্যাঁ
লিমন ভাই নাই বিসিতে?
আছে আছে আছে।
বরাবর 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 ক্লিয়ার, হালকার মধ্যে স্লো। ড্যানিয়েল ভাই চলে আসেন, হালকা হালকা ক্লিয়ার।
আচ্ছা স্লো করেন, একটু স্লো করেন সবাই।
আচ্ছা সামনে দাঁড়াচ্ছি, চায়ের দোকানে দাঁড়াচ্ছি।
আমি যে ক্লোজ কলিং দিচ্ছি
ড্যানিয়েল আবার
ভাই
ভাই, আমিও যুদ্ধ ঘোষণা, আমিও যুদ্ধ ঘোষণা।
ওই যে আমার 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 গাড়িতে সেই শয়তানপুরের কুফা গানটা লাগাই রাখছে গোস্টপ্রো,
তাই ওরে মারেন, ওরে মারেন।
এস।
ড্রাইভিং করতেছে, কিছু করতে পারতেছি না।
তো বন্ধুরা আমরা এখন এখানে 5 মিনিটের বিরতি, 5 মিনিট পরে আমরা আমাদের যাত্রা শুরু করবো। সবাই আসুক। দাঁড়ান শ্রমিক গেমার ভাই দাঁড়ান।
এমনিতে ব্রেক ধরা যায় না মিয়া, মিয়া আবার দাঁড়াই দেখেন।
কথা কি এখন আমার ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আসেন আসেন সবাই আসেন, আমরা দাঁড়ায় আছি, চা চা খাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এই এই গোস্টপ্রো তোর কি হইছে রে?
ও বাম্পারে খেলা
ওস্তাদ কিছু হয় নাই,
ঢুকাইলাম, আমি ঢুকাইলাম, আমি ঢুকাইলাম।
কি করছে সব? আরে ঘোষ পড়ো, ঝামেলা করে খুব।
ও
তোমার বিরুদ্ধে আমি এই যুদ্ধ ঘোষণা করেছি।
ম্যাডাম ভাই ঢুকাবো, আমি ঢুকাবো তো।
সোনারগঞ্জে দাঁড়ান, সোনারগঞ্জে দাঁড়ান।
এই ঘোষ পড়ো ভাই আসো, আমরা একসাথে যাই।
ও মা গো দিছে রে,
আরে টানে না ভাই,
এটা
টান দেবো
ঘোষ পড়ো কিরম লাগলো?
কি ছিল রে
ঘোষ পড়ো
এমবিডি ভাই, টান দেবো
কিরম লাগলো?
ও বাবলি মারতেছে রে, শয়তান খারাপ করতেছে, টানিয়ে মারলো।
এটা কি ছিল রে ভাই?
ওকে, আপনার কি করবেন?
এ কিরা? ও ড্যানিয়েল ভাই আইছে।
হ্যালো এমবিডি ভাই, টান দেবো
কাকে?
না মানে চালাবো তাই।
না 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 দাঁড়ান, সবাই আসুক, কিরা কিরা আইছে একটু দেখে নেই।
ড্যানিয়েল ড্যানিয়েলস আমার পিছনে,
আচ্ছা আসেন সবাই, চায়ের দোকান কই?
ভাই
সামনে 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 আছে একটা।
আচ্ছা হ্যাঁ বাড়াই যান, বাড়াই যান, ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন, স্লো, বরাবর যান, বরাবর যান, ওরা ধরা হবে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন,
শয়তানপুর ছোট ভাই কই? ধরেন ধরেন লিমন ভাই এসআই কে ধরেন।
স্লো, হালকার মধ্যে, আস্তে আস্তে, হালকা ব্রেকে বা, হালকা ক্লিয়ার,
সমস্যা করেন আপনি, প্রতিদিন
হালকা হালকা ক্লিয়ার, বরাবর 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 বরাবর, হালকার মধ্যে, স্লো, ব্রেকে বা, হালকা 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 হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর,
ফ্যান্টম রাজ ভাই অনেক পিছনে, বুঝছেন?
আস্তে, হালকা হালকা ক্লিয়ার, বরাবর বরাবর বরাবর,
আপনারা থামাথামি করে চালায় চলে যাচ্ছেন না।
এ কিটা দিছিল তার হলো না।
আস্তে আস্তে বাড়া যান, হালকা ব্রেকে বা, হালকার মধ্যে যান, স্লো,
আজকে কাউরে কাউরে ছাড়বো না,
টোল আছে।
হালকা হালকা, ধীরে ধীরে যান, ধীরে ধীরে যান, ক্লিয়ার, বরাবর রাখেন, স্লো, হালকা হালকা। সামনে ব্রিজ আছে, ব্রিজের এখানে চলে আসছি বন্ধুরা। আমরা এখন মেঘনা ব্রিজে উঠবো, আস্তে slow, brake brake brake, toll দেন।
হায় হায়, মার্সা মার্সা টোলরে মেরে দিছে।
এ রে আল্লাহ, মারিছে কেন?
এই দেন টোল ফ্রি কিভাবে দিতে হয়?
আচ্ছা, টোল দিতেই হবে?
সে হচ্ছে দেশের।
টোল কি দিতেই হবে?
হ্যাঁ ভাই টোল দিতে হবে।
না ভাই, টোল দেওয়া ম্যান্ডেটরি না।
হ্যাঁ দেন দেন শ্রমিক ভাই।
আসেন তো রাজ ভাই, আমার পিছনে ঢোকেন তো, আমার পিছনে ঢোকেন তো রাজ ভাই, বুঝেছেন? আরে ব্যাগ দেখছি গাড়ি। আসেন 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 আসেন
এ আমার গাড়ি আটকে দিছে,
আসেন আসেন। এই তো আটকাইছে নাকি?
আটকে দিছে, আটকে দিছে।
চালান চালান চালান।
আয় আয়।
মানে সব লোকাল বাসের খাওয়া আছে, মানে not local.
এবার সুন্দর করে টান দেন, মারামারি করেন না। টিম এক্স ভাই আপনি একটু লুকিং গ্লাস ফলো করেন, কিন্তু টানাটানি খুব ভালো হচ্ছিল, কিন্তু কি করলেন, দুই একটা গাড়ি মেরে দিয়েছেন।
খেয়াল করি নাই ভাই। আমি
আর ঘোস্ট রাইডারে মারেন, ঘোস্ট রাইডারে মারেন ধরে,
এই
মিয়া
আর সরি ঘোস্ট রোডে মারেন। ক্লিয়ার বাবা,
আমি ছাড়বো না।
ভাই আমাকে মারলো।
এই একটা এই রাস্তার মাঝখানে গাড়ি থামায় রেখেছেন কেন?
ওই আমি রাস্তার সাইডে দাঁড়াই।
আমি এবার আমি নিছি, পরে পরে উড়াই দিছি।
যান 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 যান, বাড়া যান বাড়া যান বাড়া যান, ক্লিয়ার। বন্ধুরা আমরা মেঘনা সেতুর উপর আছি আর সূর্য উঠতেছে, এই দৃশ্যটা দেখা যাচ্ছে অনেক সুন্দর চমৎকার একটা দৃশ্য উপভোগ করতে করতে যাচ্ছে। আজকে আমরা বিডি বাস লাভার ইউসুফ ভাই রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে চিটাগাং। আজকে আমরা ফার্স্ট পার্ট করছি। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি খুশি দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। মেঘনা সেতু পার হয়ে গেলাম, এরপরে দাউদকান্দি ব্রিজ আমাদের জন্য অপেক্ষা করতেছে ভাই, সেটাকে পার করতে হবে আমাদের। স্লো ব্রেকে যাবে হালকা, হালকা brake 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 brake, আস্তে আস্তে হালকার মধ্যে ক্লিয়ার ক্লিয়ার, টান দেন টান দেন টান দেন, বেড়ে যান আস্তে। কি হলো, খেতে গেল কে? হালকা হালকা বরাবর বরাবর
ভাই,
এক নিয়ন্ত্রণ হারাইছে, নিয়ন্ত্রণ।
বরাবর বরাবর।
যান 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 যান, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, বরাবর যান। হালকার মধ্যে সকালবেলা উড়াদুরা টান। সবাই অনেক সামনে চলে গেছে মনে হচ্ছে। আস্তে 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 আস্তে। ড্যানিয়েল ভাই কই গেল?
ড্যানিয়েল আমার সামনে।
ওই তো সবাই অনেক দূরে চলে গেছে। ও না পাইছি মনে হয়। আস্তে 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 হালকা হালকা। ও
আপনি যে গতি, আপনি এমনি ধরতে পারবেন।
আরে না রে ভাই, গতি ফতি না। কি হলো ড্যানিয়েল ভাই, কি হয়েছে এখানে? লোক নিচ্ছে নাকি মাইনাস প্লাস?
Minus plus. এই ট্রাফিক মারছে।
আস্তে আস্তে হালকা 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 যান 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 যান, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বেরো যান বেরো যান,
ভাই ফুল ট্রাফিক আসতে।
বরাবর রাখেন বরাবর রাখেন, হালকার মধ্যে স্লো।
এই ট্রাফিক লাগছে।
মাসা কি সবার সামনে?
হ্যাঁ, এখানে তো লাগার কথা না।
আমরা তো অনেক পিছনে আছে। হালকা
কি কয়?
স্লো স্লো হালকা বেড়ে যান,
ও আচ্ছা ঠিক আছে।
হালকার মধ্যে বরাবর বরাবর, হালকার মধ্যে আস্তে হালকা বরাবর যান বরাবর যান বরাবর যান, ক্লিয়ার, হালকার মধ্যে
এমনি ভাই
আস্তে
এই Soumik,
স্লো করেন
টান দেন টান দেন টান দেন।
Soumik first warning, Soumik, Soumik first warning,
হ্যাঁ কেন?
traffic মারছো।
আস্তে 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 হালকার মধ্যে বেড়ে যান। 100 না সরি 99 কিলোমিটার দূরে আছি।
আমি কোনো ট্রাফিক,
হালকা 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 টান দেন টান দেন টান দেন, বরাবর যান বরাবর যান, স্লো ব্রেকে পা স্লো ব্রেকে পা,
আমি আপনাকে লিখে দিতে পারবো বুঝছেন, আমি কোনো ট্রাফিক।
হালকা ধীরে ধীরে টানাবে টানাবে, ক্লিয়ার আছে ক্লিয়ার আছে, স্লো ব্রেকে পা যাবে ব্রেকে পা যাবে, হালকা হালকা টানে যান টেনে যান টেনে যান, হালকা ব্রেকে পা ব্রেকে পা ব্রেকে পা, টানাবে টানাবে টানাবে, বরাবর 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 বরাবর, হালকা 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 clear. Daudkandi bridge Daudkandi bridge,
ভাই যে গেম বিডি ভাই, কি মিয়া আপনি টানি টুনে চলে গেলেন
গেমবিডি ভাই কত দ্রুত যাচ্ছে ভাই, কেমনে কি ভাই?
ভাই, বুঝতে হবে এগুলো জিনিস।
আসেন আসেন আসেন
শ্রমিকরাও পারো বুঝছেন।
আস্তে। দাউদকান্দি ব্রিজের উপর দাঁড়াচ্ছি, আসেন।
ওকে।
ওই যে চলে আসছে একজন, কি জানো? হ্যাঁ এই তো সবাই চলে আসছে, আসেন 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 আসেন।
কি ফ্যান্টম রাশ ভাই, কি এমন করলেন এটা কি যে রাস্তায়
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে পিছনে, আমি দেখতে পাচ্ছি, আমি উল্টো করে দেখতেছি এখানে ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট হয়েছে। ফ্যান্টম রাশ ভাই আছে। আস্তে আস্তে হালকার মধ্যে ক্লিয়ার, উঠে যান উঠে যান সবাই আসেন।
এই ঘোষ কই ঢুকছে রে?
আমি মাঝ বরাবর
ট্রাফিক লাগছিল।
চালাচ্ছে না, এখন আমি চালাচ্ছি।
টিম এক্স চালাচ্ছে।
হ্যাঁ।
হালকা হালকা বাড়া যান, বাড়া।
কিরা?
এই সব ভাই
হালকা বাড়ে যান, বাড়ে যান। বন্ধুরা আমরা দাউদকান্দি সেতু পার হয়ে যাচ্ছি, আমাদের একজন ফ্যান্টম ভাই চলে আসছে। সামনে কি যদি হোটেল থাকে একটা বিরতি দিয়েন, 5 মিনিটের বিরতি। ক্লিয়ার, বরাবর রাখেন, বরাবর রাখেন, স্লো, আস্তে আস্তে যান, হালকার পথে যান, হালকার পথে যান, স্লো স্লো স্লো, হালকা রেখে যায়, হালকা রেখে যায়, বরাবর রেখে যান।
আমি হর্ন দিয়েই আসতেছি।
হ্যাঁ হর্ন শোনা যাচ্ছে, মারাত্মক গতি নিয়ে আসতেছেন।
কেউ দয়া করে চাপাবেন না আগে।
ও রে ভাই কি হলো? আরে ভাই ফ্যান্টম ভাইয়ের গতিটা কিভাবে বাড়াই দিলেন আপনি?
ভাই কি দিলেন ভাই এটা?
আমি বুঝলাম না, সৌমিক গেমার ভাই যেভাবে টান দিল তো ফ্যান্টম ভাইয়ের গাড়িও তো একসাথে দৌড়লো।
ভাই আমার তো পুরা দেখলাম হঠাৎ করে 180-90 হয়ে গেছে।
তাই তো দেখলাম, আমি পিছন দিক দিয়ে দেখতেছি কি দুটো গাড়ি একসাথে ভাগতেছে। Slow brake
ও করেন ভাই একটু, পিছনে অনেক প্লেয়ার আছে, আরো 2-3 জন আছে পিছনে।
আচ্ছা আমি স্লো করে রাখছি, আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর যান, বরাবর যান, স্লো টানাবে। সকাল হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ চমৎকার সুন্দর একটা আবহাওয়া উপভোগ করতে করতে যাচ্ছি আমরা ইয়ে ভাইয়ের রিকোয়েস্টে। আজকে আমরা যাচ্ছি হচ্ছে ইউসুফ ভাইয়ের রিকোয়েস্টে ঢাকা থেকে চিটাগাং। সব পুরোদের নিয়ে যাওয়ার কথা বলছে উনি, স্টারল্যান্ডের গাড়ির কথা বলছে, কিন্তু স্টারল্যান্ডের গাড়ি আমরা নিতে পারতেছি না, কারণ স্টারল্যান্ডের গাড়িটা আসলে আমাদের কাছে এইভাবে স্ক্রিন নাই। আস্তে বরাবর। আচ্ছা অসুবিধা নেই, তাই যাই হোক। আস্তে বরাবর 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 বরাবর, ক্লিয়ার ক্লিয়ার, টান দেবেন, টান দেবেন, টান দেবেন, উড়া দৌড়া উড়া দৌড়া উড়া দৌড়া। আরে সময় কি ভাই কোন জায়গায়? ওরে
ভাই রে ভাই
ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট।
আমার আগে যাইতেছে, কি স্পিড লয়ে আইতাছে
আমি বুঝলাম না আমরা এত পিছনে পড়ে গেলাম কিভাবে।
আমার কোনো মশলা লাগাবো না, আমি
আরে মার্শাল কি হয়েছে? মার্শাল ভয়ঙ্কর অ্যাক্সিডেন্ট দেখছেন শমী গেমার ভাই পিছনে। এ টান দেন, জোরে টান দেন, আসেন আমরা দুজন টান দেই, খাপা ছাড়া টান দেই, আসেন।
আমি দোষীটা
তাহলে সবাই এত পিছনে কি করে?
আসেন আসেন টান দেন।
আচ্ছা দাঁড়াবেন কোথাও?
হোটেল হোটেল হোটেলে দাঁড়ান, একটা হোটেলে দাঁড়ান, সামনে হোটেল আছে।
আসেন গেম বের ভাই 200 দিচ্ছি, আসেন।
টান দেন টান দেন টান দেন টান দেন।
70-এ চালাইতেছে।
কাইন্ডলি রাস্তার বাইরে দিয়ে চালায়।
আস্তে আস্তে ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যান বরাবর যান বরাবর যান, স্লো ব্রেকে পা। আস্তে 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 স্লো,
ব্রেক করতে গিয়ে পরে ডানে চাপে গেছে।
হালকা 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 ক্লিয়ার।
পুলিশ আছে।
ট্রাফিক একেবারে ই করা লোক দেখতেছি। একটা একটা
স্লো ব্রেকে পা,
ভাই ট্রাফিক 0.6 তো।
শ্যামলীটা মারি দিয়ে থুয়ে গেল, শ্যামলীটা মারি দিয়ে থুয়ে গেল।
আমার 0.3 আবার।
আস্তে আস্তে আস্তে। ফ্যান্টম ভাই কত দূরে আছেন?
আমি তো মেলা দূরে
হোটেল আছে সামনে, কোনো হোটেল আছে না একটা?
পাইতেছি না তো।
আস্তে ব্রেক ব্রেক ব্রেক,
এই আমরা যে রোড ক্রস করতেছি এখানে তো একটা থাকার কথা,
সামনে একেবারে দূরে আছে।
এইটা না হলে
বরাবর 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 ক্লিয়ার। হালকার পথে যান,
কি কই যা
হালকা হালকা, টানাবে টানাবে টানাবে, Slow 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 clear. হ্যাঁ বাবলু, হ্যাঁ বাবলু, হ্যাঁ বাবলু,
আইলেন ভাই
হ্যাঁ বাবা,
আছে, যান যান যান। হইছে দিছি জায়গায়।
হালকা টান দেন টান দেন টান দেন, বরাবর রাখেন বরাবর রাখেন, স্লো।
কি রে জয় ভাই, এত কড়া ব্রেক কেন?
আরে সবাই বিয়া তো লাগাইতেছে।
আরে লেগে গেল, বরাবর বরাবর টান দেন টান দেন টান দেন। আর 43 কিলোমিটার দূরে আছে আমরা, 32 মিনিটের মতো সময় লাগবে আমাদের। আস্তে আস্তে ক্লিয়ার, হালকার পথে যান, স্লো ব্রেক, টানাবে টানাবে টানাবে, আস্তে আস্তে, হালকা রাখেন হালকা রাখেন, স্লো। যারা যারা মধ্যে তিনটা channel game BD 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছে অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক করে কিন্তু ফাটাফাট আস্তে আস্তে হালকা হালকা
তানভীর ভাই লাস্ট ওয়ার্নিং, তানভীর ভাই লাস্ট ওয়ার্নিং,
ভাই
আমি দুঃখিত।
লাস্ট ওয়ার্নিং।
এবার ফার্স্ট ওয়ার্নিং না, লাস্ট ওয়ার্নিং কি আবার?
যান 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 টান, আস্তে হালকা হালকা ক্লিয়ার,
ভাই এরা গল্প করতেছে ভাই।
আস্তে আস্তে হালকা হালকা হালকা, আস্তে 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 টানেন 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 টানেন,
হায় হায়,
আসেন,
ওই ট্রাক তেরে জান কা ফায়দা।
বরাবর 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 ক্লিয়ার।
তানজির কি
বেরোন ভাই, বেরোন বেরোন।
সৌমিক ভাই দিছে একটা টান, জামু কেমনে বাম্পারে?
37 কিলোমিটার দূরে আছে বন্ধুরা, সব পুরো ভাইরা অনেক আগে চলে গেছে, দেখতে পাচ্ছ আমরা অনেক পিছনে আছি।
সৌমিক হচ্ছে খেচ্চা টান দিছে।
কি করতেছে ভাই?
টান দেন,
মশলা লাগা রাখছো না, মশলা
ক্লিয়ার,
ভাই
ঠিক আছে।
বরাবর,
ভিডিওর মধ্যে একটু বাইকে ওখানে ঢুকতেছে।
ভাই এগুলো একটু স্কিপ করেন, স্কিপ করেন, এগুলো স্কিপ করেন ভাই।
আস্তে আস্তে হালকা হালকা বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার, হালকার মধ্যে হালকার মধ্যে টান দেন, বরাবর যান,
আরেকটা কি করা যায় দেখ। এই মিয়া ভাই কি দরকার
আস্তে হালকা। এ জঙ্গলে কে, জঙ্গলে কে?
জয় ভাইয়ের বাম্পারে মাইর খাইলাম, কোথায় আমি মাইরটা খাওয়াইলো আমারে।
তানভীর ভাই একটু বইলেন না কি খাইতে।
আস্তে হালকা রেখে যান, হালকা, slow brake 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 brake.
আমার মুখে বিষ ভাই।
শালা।
না সৌমিক গেমার ভাই,
ট্রাফিক লাগাই দিছে।
আরে ভাই ঢাকা এক্সপ্রেস আমি যখন ওভারটেক দিছি, এই শালা আবার স্লো দিছে।
ওই যে ওই যে ওই যে কি জানি একটা উঠতে দেখলাম, গাড়ি জানি উঠতে দেখলাম।
আরে ভাই রে, আমার গাড়ি উড়ে দিয়ে গেছে।
আমি ভাই একা আছি, শান্তিতে আছি ভাই।
সি শয়তান ব্রো,
তাই তো ভাই, আমার পরে প্রতিশোধ নিল।
আরে ইউনিকের উপরে খাওয়া নাই কারোর।
ইউনিকের উপরে খাওয়া না। এই কথা কই কে কইলো রে?
কি হলো?
যান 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 যান, আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর
ইউনিক ভাই খাইতে ফার্স্ট আইতাছে।
এই সাইলেন্ট ভাই এভাবে ট্রাফিক করে মারলেন।
ইউনিকের
মারছে
আস্তে আস্তে হালকা হালকা ক্লিয়ার,
আব্বা আসতেছে।
আমারও নিয়ে আসে।
সৌমিক ভাই রং জ্বালা যাচ্ছে।
কি হইলো ভাই?
সৌমিক ভাই এটা কি বুঝলাম না।
কি হইলো? কি
আপনি দাঁড়ায় আছেন কি? আমি মাঝখানে গাড়ি স্লো করে রাখা দিছে। আর আমি রানিং
যান যান যান, ক্লিয়ার। 22 কিলোমিটার, আর মাত্র 22 কিলোমিটার। আস্তে আস্তে স্লো, হালকার পথে যান বরাবর,
বাবারে বাবা, এ কি সকালবেলা উঠে কি করতেছে?
আসতেছে
এই ফ্যান্টম ভাই পলাইতেছেন কে? ফ্যান্টম ভাই পলাইতেছেন কে?
আস্তে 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 হালকা
ওই আমি পলাইতেছি তো,
আপনি পলাইতেছেন তো মিয়া,
হালকা হালকা, যাবে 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 যাবে, ক্লিয়ার।
আমার টান বেশি দেয় পলাইতেছি না।
তাই তো।
টেনে যান টেনে যান, ক্লিয়ার। আর কোনো জায়গায় কোনো থামাথামি হবে না, একদম উড়াদুরা টান।
আরে সৌভিক, আরে সৌভিক বেচারা।
কি এই জায়গাটার নাম কি? নিমসার।
হ্যাঁ
নিম স্যার, হ্যাঁ
আমরা ইয়েতে যাই শেষ করে দিব,
আস্তে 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 টান দেন টান দেন টান দেন টান দেন, ক্লিয়ার।
নয়াপল্লীতে যাই শেষ করবো।
আচ্ছা হোটেল নুরনগর দাঁড়াবেন নাকি?
কি হোটেল বিরতি?
এত ট্রাফিক মারছে কেন? হ্যাঁ সৌমিক গেমার মনে হয় বোঝাই যাচ্ছে।
হোটেল নুরনগরে আসেন, আসেন হোটেল নুরনগরে আসেন।
মোর।
টানাবে টানাবে, বরাবর যান বরাবর যান বরাবর যান, হালকার পথে টানে যান টানে যান, ক্লিয়ার।
করেন তো?
তো বন্ধুরা অবশেষে আমরা হচ্ছে হোটেলের মধ্যে চলে আসছি। হোটেলের মধ্যে যে কারোর বাস এইভাবে ঢোকে আমরা প্রথম দেখলাম লাইফে, যে ফার্স্ট টাইম যে কোনো বাস এইভাবে ঢোকে। এই একটু এই জায়গায় দাঁড়ান সবাই, একটু ছবি টবি তুলি, সুন্দর করে ঘুরায় রাখি।
কি রে ডার্কেরিয়ার ভাই, আপনি তো কইরা দিতেছেন দেখতেছি।
কিসে
নেন নেন, সুন্দর করে দাঁড়ান সৌমিক গেমার ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কি করে দিতেছি?
এ আসেন, অনেক বাস বানাই আসেন।